আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে আরও ঘনীভূত হলো নিম্নচাপ। নিম্নচাপের হাত ধরে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা, সঙ্গে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। আজ রাতে সরাসরি নিম্নচাপ ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত টানতে যাচ্ছে, যার ফলে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা দেশের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি দেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলের কিছু কিছু জেলার উপর তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনতে পারে, নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, আজ বৃহস্পতিবার 2 অক্টোবর রাত থেকে শুরু করে আগামীকাল মঙ্গলবার 3 অক্টোবর কেমন থাকতে চলেছে সমগ্র বাংলার আবহাওয়া, কোন কোন জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি দেখুন বর্তমানে এই শক্তিশালী নিম্নচাপটি একেবারে দেখুন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বুকে অবস্থান করছে, যার ফলে ভুবনেশ্বর, তারপরে এখানের দেখুন উড়িষ্যা এলাকায় বালুছাড়া এবং এখানে বেশ কিছু এলাকায় প্রবল বেগে দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে এবং উপকূলীয় অঞ্চলে সকাল থেকে দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে এবং সাগর খুবই উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। সকাল থেকে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে দেশের দক্ষিণাঞ্চলে, এখনও হালকা বৃষ্টিপাত চালু রয়েছে এবং উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এবং আজ রাতে নিম্নচাপটি সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে, যার ফলে বাংলার বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, সঙ্গে ঝিরিঝিরি বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন ভারতের এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন জাগালপুর, তারপর এখানে বিশাখাপট্টনম একেবারে ভয়াবহ আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। দেশের উত্তরাঞ্চলে ময়মনসিংহ, রাজশাহী, রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া অঞ্চল থেকে শুরু করে চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আসুন এবার আমরা বজ্রবাহী মোড়ে চলে যাই। আগামীকাল শুক্রবার 3 অক্টোবর নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে নিম্নচাপটি ভারতের উপকূলীয় অঞ্চল আঘাত এনে একেবারে মধ্য অঞ্চলে চলে যেতে পারে এবং যার কারণে নিম্নচাপের প্রভাব কিন্তু কেটে যেতে পারে। বাংলাদেশের উপর বিক্ষিপ্ত অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেশের পূর্ব দিকের কিছু কিছু জেলার উপর, এছাড়া দেশের মধ্য অঞ্চল জুড়ে। এদিকে পাহাড়ি অঞ্চলের দিকে খাগড়াছড়ি, তারপর আমরাপুর সহ এখানে বিভিন্ন এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে শনিবার 4 অক্টোবর নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং রবিবার 5ই অক্টোবর দেশের উত্তরাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে এই মুহূর্তে। তখন কিন্তু যদি আবহাওয়ার পরিবর্তন না ঘটে, ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার, শিলিগুড়ি সহ তারপর এখানে সুরঙ্গা, তারপর এখানে আরারিয়া এবং পূর্ণিয়া, তারপর দিকে কেরানদিঘি বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তখন দেখুন দেশের দক্ষিণাঞ্চল থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে আসবে। দেশের কিছু কিছু এলাকায় এবং উত্তর পূর্ব কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।